Hello friends, welcome to my channel. প্রত্যেক দিনের মতো আজকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো আপকামিং ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আজকের এই গুরুত্বপূর্ণ এই ক্লাসে তোমাদের পরিবেশ থেকে মোট তিরিশটি গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনা করছি। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে এবং যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। দেখো, প্রথম কোশ্চেন, গ্রিন ডাটা বুক প্রথম কত সালে প্রকাশিত হয়? গ্রিন ডাটা বুক প্রথম প্রকাশিত হয় অপশান সি দু হাজার চার সালে। নেক্সট কোশ্চেন, ভারতে প্রতি বছর কখন বন্যপ্রাণী সপ্তাহ পালিত হয়? বন্যপ্রাণী সপ্তাহ পালিত হয়, সঠিক উত্তর অপশান বি অক্টোবর মাসের প্রথম সপ্তাহে। Option B is a right answer. Next question, নিচের যে প্রজাতিটি বাস্তুতন্ত্রের জীববৈচিত্র্যের ক্ষতি সাধন করে সেটি কোনটি? বাস্তুতন্ত্রের জীববৈচিত্র্যের ক্ষতি সাধন করে সেটি হচ্ছে option C eucalyptus. Option C is a right answer. Next চার দাগের কোশ্চেন, কত সালে এম এ বি কর্মসূচি গ্রহণ করা হয়? এম এ বি কর্মসূচি গ্রহণ করা হয় কত সালে? চার দাগের কোশ্চেনের সঠিক উত্তর হবে উনিশশো একাত্তর সালে। Option A is a right answer. Next question, keystone keystone প্রজাতির উদাহরণ হলো কোনটি? ধূসর নেকড়ে। Option A is a right answer. Next ছয় দাগের কোশ্চেন, নিচের কোন বিকল্পটি বিপন্ন প্রজাতির উদাহরণ? বিপন্ন প্রজাতির উদাহরণ অপশান ডি উপরের সবকটি। Option D is a right answer. Next সাত দাগের কোশ্চেন, সর্পগন্ধা, কলসপত্রী, সুন্দরী গরান কোন প্রকার প্রজাতির উদাহরণ? সর্পগন্ধা, কলসপত্রী, সুন্দরী, গরান এগুলো কোন প্রকার প্রজাতির উদাহরণ? অপশান সি বিপদগ্রস্ত প্রজাতি।
Next question, যেসব প্রজাতিকে তাদের প্রাকৃতিক বাসভূমিতে নির্দিষ্টভাবে চিহ্নিত করা যায় না তাকে কি বলে? প্রাকৃতিক বাসভূমিতে নির্দিষ্টভাবে চিহ্নিত করা যায় না তাকে বলা হয় অপশান এ বিলুপ্ত প্রজাতি। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি বিপদগ্রস্ত প্রজাতির উদাহরণ? বিপদগ্রস্ত প্রজাতির উদাহরণ কোন কোনটি? না দেয় কোশ্চেনের সঠিক উত্তর অপশান ডি সবকটি। অতএব সোনালি হনুমান, শকুন, চড়ুই এগুলো সবই কিন্তু বিপদগ্রস্ত প্রজাতি। নেক্সট কোশ্চেন, রডোডেনড্রন যে প্রকার প্রজাতির উদাহরণ সেটি কোনটি? অপশান সি বিপদগ্রস্ত প্রজাতি। Option C is a right answer. Next, বিগত দশ বছরে বা সুদূর ভবিষ্যতে যে সমস্ত প্রজাতি বিলুপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের কি বলে? বিগত দশ বছর বা সুদূর ভবিষ্যতে যে সমস্ত প্রজাতি বিলুপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে তাদেরকে বলা হয় অপশান বি বিপন্ন প্রজাতি। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি প্যারা বায়োস্ফিয়ার এর উদাহরণ? প্যারা বায়োস্ফিয়ারের উদাহরণ নিচের কোনটি? অপশান এ গভীর সমুদ্র। নেক্সট, জীবকুলকে তার স্বাভাবিক বাসস্থানের মধ্যে সংরক্ষণ করা হলে তাকে কি বলে? অপশান এ ইন সিটু সংরক্ষণ বলে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ইন সিটু সংরক্ষণের উদাহরণ? Option C biosphere reserve. Option C is a right answer. Next পনেরো কোশ্চেন, ঘড়িয়াল বা সালামান্ডার হলো একটি বিরল প্রজাতি। Option D is a right answer.
নেক্সট কোশ্চেন ষোলো দাগে, যে বইতে ক্ষতিকর বা ধ্বংসাত্মক সজীব প্রজাতির কথা উল্লেখ থাকে তাকে কি বলে? ধ্বংসাত্মক সজীব প্রজাতির কথা উল্লেখ থাকে যে বইতে তাকে কি বই তাকে বলা হয় Black Data Book. Option B is a right answer. Next, নিচের কোনটি বিলুপ্ত প্রজাতির উদাহরণ? বিলুপ্ত প্রজাতির উদাহরণ কোনটি? ডোডো পাখি। Option A is a right answer. Next, যে বইতে বিলুপ্ত ও বিলুপ্ত প্রায় প্রাণীর জীবতথ্য লিপিবদ্ধ থাকে তাকে কি বলে? বিলুপ্ত এবং বিলুপ্ত প্রায় প্রাণীর জীব তথ্য লিপিবদ্ধ থাকে তাকে বলা হয় রেড ডাটা বুক। নেক্সট, বন্য অবস্থায় বিলুপ্ত প্রজাতির একটি উদাহরণ হলো কোনটি? অপশান এ ডোডো পাখি। বন্য অবস্থায় বলেছে, তার জন্য সঠিক উত্তর হবে অপশান এ ডোডো পাখি। নেক্সট কুড়ি দাগ কোশ্চেন, রেড ডাটা বুক প্রথম কত সালে প্রকাশিত হয়? অপশান বি উনিশশো চৌষট্টি সালে। নেক্সট একুশে দাগ কোশ্চেন, নিচের কোনটি এক্স সিটু সংরক্ষণের উদাহরণ? এক্স সিটু সংরক্ষণের উদাহরণ বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা, জিঙ্ক ব্যাংক, সবকটি সঠিক। অপশান ডি সঠিক উত্তর অপশান ডি সবকটি সঠিক। নেক্সট বাইশে দাগের কোশ্চেন, কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? অপশান সি রায়গঞ্জে, উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। নেক্সট, নিচের কোনটি গুজরাটে অবস্থিত? অপশান বি কচ্ছের রান একটি জলাভূমি, জলাভূমি এটি গুজরাটে অবস্থিত। নেক্সট, বর্তমানে ভারতের কয়টি অভয়ারণ্য আছে?
চব্বিশে দাগের কোশ্চেনের সঠিক উত্তর অপশান এ পাঁচশো তিয়াত্তরটি। নেক্সট কোশ্চেন, ভারতের কোথায় কুমির প্রজনন কেন্দ্র আছে? অপশান এ ভিতরকণিকায়, এটি উড়িষ্যাতে অবস্থিত। নেক্সট, বর্তমানে ভারতের বাঘ সংরক্ষণ কেন্দ্রের সংখ্যা বাঘ সংরক্ষণ কেন্দ্রের সংখ্যা কত? অপশান ডি আটান্নটি। নেক্সট, অক্সিজেন ট্যাঙ্ক নামে পরিচিত কোন দেশ? অক্সিজেন ট্যাঙ্ক নামে পরিচিত কোন দেশ? Option C Belgium. Next আঠাশে দাগের কোশ্চেন, সুন্দরবনের একটি দ্বীপের বৈচিত্র্য হল সুন্দরবনের একটি দ্বীপের বৈচিত্র্য কেমন? অপশান এ আলফা বৈচিত্র্য। Option A is a right answer. Next question, কোনো প্রজাতির ও তার বংশধরকে একসঙ্গে কি বলে? কোনো প্রজাতির ও তার বংশধরকে একসঙ্গে বলা হয় অপশান বি প্রজাতি। আজকে দিনের শেষ কোশ্চেন তিরিশ দাগে, কয়েকটি সদৃশ প্রজাতিকে একত্রে কি বলে? অপশান এ গণ বলা হয়। বন্ধুরা, আজকে মোট তিরিশটি কোশ্চেন আলোচনা করলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আজ এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।